উনিশশো নব্বই সালে ছয় হাজার টাকা বেতনে এমডি চাকরি করতো কিন্তু ইউনূস, গ্রামীণ ব্যাংক তার হাতে করা না। কিন্তু সারা বিশ্বব্যাপী মিথ্যা কথা বলে এমন একটা ভাব যেন এটা তিনিই তৈরি করেছেন। আজকে তার সম্পদের পাহাড় শুধু বাংলাদেশে না, দেশে বিদেশে। পূর্বাচলে ইউনূস, ইউনূস তো যা করে তার হয় ট্রাস্ট না ফান্ড একটা কিছু করে করে, সেখানে আটষট্টি একরের বেশি জমি ইউনূসের সেখানে নেওয়া আছে এবং সেখানে একটা রিসোর্ট করা আছে, তার নাম হলো নিসর্গ। তিনি মাঝে মাঝে পিকনিকও করেন, মিটিংও করতে যান। কথা বললো এত টাকা কিভাবে কিনলো এই জমি? তাহলে তার আটষট্টি একরের বেশি যে জমি, অর্থাৎ প্রায় একশো আশি বিঘার মতো জমি তার। উত্তরাতে তার পাঁচ একরের বেশি জমি, দেয়াল দিয়ে ঘেরা, বাইরে কেউ সেখানে ঢুকতে পারে না। গ্রামীণ ব্যাংকের যে লভ্যাংশ সেটাও কিন্তু গ্রামীণ ব্যাংকে যায় না। গ্রামীণ ফোনের যে লভ্যাংশ সেটা কথা ছিল গ্রামীণ ব্যাংকে যাবে, একটা টাকাও দেয় না। শ্রমিকের অর্থ আত্মসাৎ করেছে, শ্রমিকরা মামলা করেছে, শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ইউনূস। শুধু তাই না, গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা সরিয়ে গ্রামীণ কল্যাণ নামে একটা ফান্ড করে সেখানে সেই টাকা রাখা। আবার গ্রামীণ কল্যাণ ফান্ড থেকে টাকা দেওয়া হয় গ্রামীণ ব্যাংকের দুই পার্সেন্ট সুদে, অত টাকা কিন্তু গ্রামীণ ব্যাংকের। সেবার নাম করে গ্রামীণ মানুষকে সেবা দেবে এই নাম করে সারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় ছয় হাজার এক কোটি টাকা জমি ক্রয় করেছে। কটা মানুষকে স্বাস্থ্যসেবা দিয়েছে, কটা মানুষের সেবা দিয়েছে? সেবা দিয়েছে আমরা কমিউনিটি ক্লিনিক করে জনগণের দুর্গায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিয়েছি, ত্রিশ প্রকার ঔষধ আমরা বিনামূল্যে দিচ্ছি। এখন আবার শুনছি যে সেই জমি আর কি বিক্রি করবে, কারণ সে টাকা পাচার করবে। গ্রামীণ টেলিকম নামক একটা কোম্পানি সেই টাকা গ্রামীণ টেলিকম ট্রাস্ট নামে একটা ফান্ড করে সেখানে রাখা থাকে। এই টাকা থেকে গরিব মানুষকে কোনো দিন কোনো রকম সাহায্য করা হয়নি। অথচ আমার কাছে যখন গ্রামীণ ফোনের ব্যবসা চেয়েছিল তো এটাই বলেছিল যে সে এই টাকা গ্রামীণ ব্যাংকে দেবে এবং এখান থেকে দরিদ্র মানুষকে সে সাহায্য করবে, তাদেরকে টাকা দেবে। আর ওই গ্রামীণ ফোন গ্রামের মেয়েরা ব্যবহার করে টাকা কামাই করবে। তারা কি কোনো ব্যবহার করতে পেরেছে? পারে নাই, তাদের কিছুই দেওয়া নেই। কারণ গ্রামীণ ব্যাংকে দেশি বিদেশি যারাই টাকা দিয়েছে সব টাকা দিয়ে সে কি করেছে, সেখানে এক একটা কোম্পানি খুলেছে, কিন্তু তার একটা কোম্পানিও কিন্তু কোনোদিন লাভের মুখ দেখে না, একটা কোম্পানি কিন্তু লাভ নাই। আজকে গ্রামীণ কল্যাণ ফান্ড করেছে, সেখানে এফডিআর করা ছাব্বিশটা ব্যাংকে একশো বাইশটা এফডিআর, সেখানে দুই হাজার দুইশত তেপ্পান্ন কোটি তিরিশ লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো সাতাশ টাকা রয়েছে। আর গ্রামীণ টেলিকমে একশো আঠাশটা এফডিআর চব্বিশটা ব্যাংকে, এবং সেখানে এই চব্বিশটা ব্যাংকে দুই হাজার সাতশো একুশ কোটি তিরিশ লক্ষ ছিয়াশি হাজার দুইশো পঞ্চাশ টাকা এফডিআর করে রেখে দিয়েছে। এবং ইউনূসের ব্যক্তিগত অ্যাকাউন্ট, সেখানে একশো আঠারো কোটি টাকা দু হাজার তেইশ সালেই পাওয়া গেছে, দু হাজার তেইশ সালেই ছিল। এবং তিনটা bank, Standard Chartered Bank, South East Bank এবং রূপালী ব্যাংক, এইখানে তার দুই হাজার তেইশ সালে একশো আঠারো কোটি টাকা ছিল। ছয় হাজার টাকা বেতনের এমডি সাহেব এত টাকা পেল কোথায় জিজ্ঞেস করেন তো একটু। আবার আরও আছে প্রফেসর ইউনূস ট্রাস্ট, সেখানে বাহাত্তর কোটি পনেরো লক্ষ টাকা। ইউনূস ফাউন্ডেশন, সেখানে আবার ছয় কোটি টাকা। আবার ইউনূস ফ্যামিলি ট্রাস্ট, সেখানেও পাঁচ কোটি সতেরো লক্ষ টাকা। এটা গেল এখন দুই হাজার এক সালে থেকে তার বিভিন্ন ব্যাংকে ছেষট্টি কোটি টাকা আসে। আর দু হাজার ছয় থেকে দু হাজার আট সালে যখন ওই যে তত্ত্বাবধায়ক সরকার আমলে, সেই সময় ইউনূসের ব্যাংকে সাতচল্লিশ কোটি উননব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো বান্ন টাকা। কোথা থেকে টাকাগুলো আসছে সেটা কি জবাব দেবে? ইউনূসের আরেকটা অ্যাকাউন্টে সাতাত্তর কোটি সাতত্রিশ লক্ষ উনসত্তর হাজার টাকা আছে। নয় কোটির টাকা দিয়ে গুলশানে ফ্ল্যাট কিনেছে, যেটা কি পারিবারিক ট্রাস্ট ফান্ডের মাধ্যমে। এবং ওই পারিবারিক ট্রাস্ট ফান্ড মানে যা কিছু টাকা বৈধ অবৈধভাবে কামাই করুক সেখানে রাখতে পারে, আর যা কিছু তারা খরচা করতে পারে, কোনো ট্যাক্স সে দেয় না। এটা হলো ইতিমধ্যে ইউনূস এক হাজার একশো এগারো কোটি টাকার উপর তার কাছে ট্যাক্স পাওনা, কিন্তু এই ট্যাক্স কিন্তু আজ পর্যন্ত সে দেয়নি। তারপর আপনারা জানেন যে ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্সের মামলা হয়েছে। এই আগস্ট মাসের ছয় তারিখে সেই মামলা রায় দেওয়ার কথা, তখনই সে এই গোলমাল বাঁধিয়ে বিদেশি মদদ নিয়ে দেশের ভিতরে সকলকে একটা ধোঁকাবাজি দিয়ে ক্ষমতা দখল করলো। ক্ষমতায় যে বসলো এবং ক্ষমতা বসে তার বিরুদ্ধে যত মামলা সব মামলা টামলা প্রত্যাহার করে নিল।
এখন তো আরো খবর পাওয়া যায় ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা এই সমস্ত অর্থ, আমি সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট দিয়ে আসছি। আমার সামাজিক নিরাপত্তা একশো ষোলোটা প্রজেক্ট, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমনকি মুক্তিযোদ্ধাদের ভাতা সব বাতিল দিচ্ছে না। এই টাকাগুলি কোথায় গেল? আমরা বাংলাদেশের ছাত্রছাত্রীদের আমরা বৃত্তি দিই, উপবৃত্তি দিই এবং উচ্চশিক্ষা বৃত্তি দিই, সে টাকা বন্ধ। এক কোটি পারিবারিক কার্ড করলাম টিসিবির মাধ্যমে, যাতে করে তিরিশ টাকা কেজি চাল এবং অল্প দামে ডাল, তেল, চিনি কিনতে পারে, সেই ব্যবস্থা আমরা করেছি। সেখান থেকে প্রায় তেতাল্লিশ লাখ কার্ড বাতিল। তো ওই কার্ড, ওই টাকাগুলি কোথায় গেল? আর এখনো সে টাকা কোনো হিসাবই নাই। আর মানুষ আজকে হাহাকার করে বেড়াচ্ছে। আপনারা দেখেছেন, মানুষ যখন টিসিবির ট্রাকে স্বল্প মূল্যে চাল, ডাল, তেল, চিনি কেনার জন্য মানে হাহাকার করছে, ছুটছে, হ্যাঁ, সেখানে আমরা দেখি যে একটা নতুন দল বানিয়েছে তারা, কি তাদের সমন্বয়ক আরো ছাত্রদের দিয়ে রাজনৈতিক দল। সেই দল আবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইফতার পার্টি দিল, সেখানে এক হাজার তিনশো লোকের দাওয়াত, এক এক প্লেট ইফতারের দাম বারো হাজার পাঁচশো টাকা করে, প্রায় দুই কোটির কাছাকাছি টাকা তারা খরচাই করলো এক ইফতার পার্টিতে। যে পার্টিটা কেবল তৈরি হলো, এই পার্টি এত টাকা কোথা থেকে পেল? তার জবাব দেবে? তার উপর আজকে সমানে দেশের মানুষের মানুষকে বঞ্চিত করে, মানুষের অর্থ আত্মসাৎ করে আজকে সমানে টাকা পাচার করছে। Dubai, Singapore, Italy, Monaco, France, Vietnam হয়ে এই অর্থ পাচার করে যাচ্ছে। ফ্রান্সে তার ফ্ল্যাট আছে, কত টাকার ফ্ল্যাট? আবার শুনি দুই বিলিয়ন ডলারের নাকি তার ওখানে ইনভেস্টমেন্ট আছে। ইটালিতে তার ইনভেস্টমেন্ট, আমেরিকা ইনভেস্টমেন্ট এবং অন্যান্য আফ্রিকান কান্ট্রি, পৃথিবীর বিভিন্ন দেশে তার সামাজিক ব্যবসা আর বিভিন্ন ইনভেস্টমেন্ট হাজার হাজার কোটি টাকা। কাদের টাকা, কোথায় পেয়েছে টাকা, সেই হিসাব তাকে দিতে হবে। এবং তার বিরুদ্ধে গ্রামীণ ব্যাংকের অর্থ পাচার এবং গ্রামীণ টেলিফোনের অর্থ পাচার, এই মানি লন্ডারিং এর যে মামলা ছিল তার বিরুদ্ধে, সে মামলা তো সে প্রত্যাহার করে নিয়েছে। সে ট্যাক্স ফাঁকি দেয়, সে ট্যাক্সের মামলাও প্রত্যাহার করে নিয়েছে। ক্ষমতা এসে আগে নিজেরটা গুছিয়ে নিল।
কই এই সৎসাহস তো হলো না যে ঠিক আছে মামলা লড়াই করুক, মামলা দেখুক কি আছে, সেটা তো সাহস নেই, কারণ সেটা সে করে না। তার তো লুটে খাওয়াটাই অভ্যাস এবং লুটে খেতেই আসছে এখানে। এগুলি সমস্ত তথ্য আমরা জোগাড় করছি। আজকে আমাদের বিরুদ্ধে দুর্নীতি কথা বলে আমরা নাকি বিদেশে সম্পদ আছে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কোথায় আমার কি সম্পদ আছে সেটা তাদের বের করতে হবে। মানুষকে বিভ্রান্ত করার জন্য এরকম মিথ্যা অপবাদ দেওয়া, এটা আমরা সহ্য করব না। আজকে অবশ্যই ওই দুদকের আইনজীবী যে কথা বলেছে আমার কোথায় কোথায় বিদেশে টাকা আর সম্পদ আছে, তাকে সেটা একদিন প্রমাণ করতে হবে, নইলে এর জন্য তার একদিন বিচার হবে। আর ইউনূসের যে প্রেস সেক্রেটারি, সে কই নিজের কথা তো বলে না, একদিন বললো তাকে তো আসলে জনগণ তো এখন ইউনূসের সরকারকে গণশত্রু বলে। তো এই গণশত্রু জঙ্গি সরকার, তাদের সবকটাই তো আপাদ মস্তক হচ্ছে দুর্নীতিতে ভরা, এবং সময় টাকা বানানো ছাড়া আর টাকা পাচার ছাড়া আর কোনো কাজ তারা করতে পারছে না। মানুষের দিকে খেয়ালই নেই। আজকে মানুষ যে কি কষ্ট আছে, আর তারা তো দেশটাকে ধ্বংস করতে এসেছে। এবং এই যে আজকে সাত মাসের মধ্যে বাংলাদেশের অবস্থাটা কোথায় দাঁড়িয়েছে। আমরা বাংলাদেশের মানুষের দারিদ্র্যের হার কমিয়েছিলাম, আজকে আবার তা বৃদ্ধি পেয়েছে। হত দরিদ্রের হার কমিয়েছি, মাত্র পাঁচ পার্সেন্ট ছিল, আজকে আট নয় পার্সেন্টে বেড়ে গেছে। আজকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ একটি দেশ, আজ খাদ্য অভাব দেখা দিয়েছে। সব ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, আজকে বিদ্যুৎ নাই, পানির অভাব, নানাভাবে দেশটাকে একেবারে তছনছ করে দিল। সবচেয়ে দুর্ভাগ্য যে একটা মানুষের ক্ষমতার লোভ যে একটা দেশকে কত ক্ষতিগ্রস্ত করতে পারে, সেটাই আজকে দেখা যাচ্ছে। আজকে মানুষের কথা বলার কোনো স্বাধীনতা নাই। অথচ আমার সময় বলা হতো যে আমাদের সময় নাকি কথা বলতে পারে না। বাংলাদেশে একটা টেলিভিশন ছিল, ছিয়ানব্বই সালে আসার পর আমি তো বেসরকারি খাতে টেলিভিশনও মুক্ত করে দিই। ডিজিটাল টেলিফোন, মোবাইল টেলিফোন সব কিছু তো আমার হাতেই করা, কোনটা করিনি বাংলাদেশের জন্য। আজকে প্রত্যেকটা জিনিস তারা ধ্বংস করছে, যেন একটা ধ্বংসের খেলায় নেমে গেছে। অথচ একজন সুদখোর গরিবকে ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খাওয়া যার অভ্যাস এবং অর্থ পাচার করে যে এত অর্থশালী সম্পদশালী হয়েছে, বিদেশি মিডিয়ার সাথে যখন কথা বলেন যেন কিচ্ছু জানেন না, ভাজা মাছটা উল্টে খেতে পারে না, তারা মামলা করতে পারে। আর মামলাটা করবে কোথায়? ন্যায় বিচার চাওয়ার কি কোনো অধিকার এদেশে আছে? যারা অগ্নিসংযোগ করেছে, লুটপাট করেছে, মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আমাদের awami league নেতা কর্মী এবং পুলিশ হত্যা করে পা বেঁধে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছে, গাছের সাথে ঝুলিয়ে রেখে অত্যাচার করেছে। বঙ্গবন্ধু ভবনে পনেরোই আগস্ট পুষ্পমাল্য দিতে গেল, সে অপরাধে পিটাতে পিটাতে আমাদের যুবলীগের এক নেতাকে মেরেই ফেলে দিল। এবং মেয়েদের উপর যেভাবে অত্যাচার নির্যাতন, আর তাছাড়া কেউ যদি আন্দোলন সংগ্রাম করতে যায় তাদের উপর জুলুম, তাদের উপর সাউন্ড গ্রেনেড, বোমা, লাঠিচার্জ, পানি মারা। আপনারা দেখছেন যে একটা শিক্ষক তার ছোট বাচ্চা নিয়ে, শিক্ষয়িত্রী, তাকে পানি মারলো, ওভাবে বাচ্চাটা কিরকম ভীত হয়ে গেল, ওই অবস্থায় গ্রেপ্তারও করলো। মাদ্রাসার শিক্ষকদের উপর আক্রমণ, দুইজন তো মারাই গেল। শ্রমিকরা আন্দোলন করলে সেখানে গুলি করে মানুষ মারলো, কাউকে তো এক মুহূর্ত দাঁড়াতে দেয়নি। কিন্তু জুলাই মাসের সাত তারিখ থেকে যখন এই ছাত্ররা আন্দোলন করলো, ছাত্র ছাত্রী সবাই মিলে মাঠে নামলো, কই আমি তো ক্ষমতায় ছিলাম, আমরা তো তাদের উপরে লাঠিচার্জও করিনি, গোলাগুলিও করা হয়নি, সাউন্ড গ্রেনেডও মারা হয়নি, কিছু করা হয়নি। তারা একেবারে যতক্ষণ পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে ছিল, মিছিল মিটিং করছে, সেটা করা হয়েছে এবং পুলিশ তো তাদেরকে সহযোগিতা করেছে। অথচ আমরা হয়ে গেলাম স্বৈরাচার আর তারা হয়ে গেল সাধু। আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে এ পর্যন্ত যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে, এই যে ছাত্র হত্যা, যখনই ছয়জন মারা গেল, আমি সাথে সাথে উচ্চ আদালতের জজ সাহেবদের দিয়ে, হাইকোর্টের জজ দিয়ে আমি তদন্ত কমিশন গঠন করে দিলাম। আমার প্রশ্ন, সেই তদন্ত কমিশনকে কেন ইউনূস অবৈধভাবে, অসাংবিধানিকভাবে জোর করে ক্ষমতা দখল করে সেই তদন্ত কেন বন্ধ করলো? যে বুলেটে প্রায় ষাট ভাগ অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মানুষ মারা গেছে, সে বুলেট তো পুলিশ ব্যবহার করে না, আর্মি ব্যবহার করে না, মিডিয়া ব্যবহার করে না। তো এই অস্ত্র কাদের হাতে? আমি জানি না। আজকে আমাদের যৌথ বাহিনী আছে, সেনাবাহিনী ডিপ্লো আছে, তারা কেন এই অস্ত্রগুলি উদ্ধার করছে না? পুলিশের যে হাজার হাজার অস্ত্র লুটপাট হয়ে গেল, সাড়ে চারশো পুলিশ স্টেশনে আগুন দেওয়া হলো, পুড়িয়ে ফেলা হলো, তো সেখানে পুলিশ সহ পুড়িয়ে মারা হলো। একটা প্রেগন্যান্ট মেয়ে, তাকে পর্যন্ত পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো কোনো মানুষ মানে মনে হচ্ছে বাংলাদেশ ব্যাপী এখন ধর্ষণের উৎসব, মাদক ব্যবসা, ডাকাতি, হত্যাকাণ্ড, লুটপাট, চুরি, যে কেউ যে কোনো বাড়ি ঢুকে যাচ্ছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে। কি তারা ছাত্র, তারা সমন্বয়ক, তাদের সব অধিকার আছে। এই অধিকার তাদের কি দিল? আর মব জাস্টিসের নামে মানুষ মারা।
আইন কারো হাতে নিজের হাতে তুলে নেওয়া এটা সম্পূর্ণভাবে অনৈতিক এবং এটা এগুলি ফৌজদারি অপরাধ। কিন্তু কে বিচার করবে? যত অপরাধীদের তো জেলখানা থেকে মুক্তি দিয়ে দিয়েছে, যেখানে কোনো বিচার আচার নাই, কিচ্ছু নাই, সামাজিক নিরাপত্তা নাই, স্বাধীন সাংস্কৃতিক স্বাধীনতা নাই, খেলাধুলা সব শেষ, অর্থনীতি একেবারে ধ্বংসের মুখে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা নাই, মানুষের কাজ নাই, একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ, গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সব বন্ধ। আর awami league নেতাদের যত ইন্ডাস্ট্রি যা ছিল সেগুলো তো এমনিই ধ্বংস করে দিয়েছে, গোটা বন্ধ করে দিচ্ছে। আজকে হাজার হাজার শ্রমিক বেকার, দিনমজুর কাজ পায় না। এই অবস্থা সারা দেশে চলছে। কাজেই এইভাবে আমরা রক্ত দিয়ে কেনা আমাদের স্বাধীনতা, অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে যে দেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে সেই দেশকে আমরা ধ্বংস হতে দিতে পারি না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্ন ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ, যা আমরা ঘোষণা দিয়েছিলাম দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, ইনশাআল্লাহ আমরা তা করতে পারবো। তার আগে এই দুঃশাসন থেকে, এই খুনি ইউনূসের হাত থেকে দেশকে বাঁচাতে হবে। তার জন্য যে যেখানে যেভাবে পারেন জনমত সৃষ্টি করেন। মানুষই আমাদের একমাত্র শক্তি, আর কেউ না। কাজে সেই মানুষকে নিয়েই আমাদের নামতে হবে। বারবার মানুষকে নিয়েই কিন্তু ক্ষমতা এসেছে, এটা মাথায় রাখতে হবে। তো সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে রমজান মাসের মোবারকবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।